মন খারাপে কিংবা হঠাৎ বলা একটা কথার কারণে রাগ হয় না ঝগড়া করে না এগুলো একদিনে তৈরি হয় না দিনের পর দিন ছোট ছোট কষ্ট অবহেলা অপমান কটু কথা উপেক্ষা সবই ধীরে ধীরে জমা হতে থাকে কিছু মানুষ চুপচাপ সহ্য করে যায় হাসি মুখে সব মেনে নেয় কিন্তু সহ্যেরও তো একটা সীমা থাকে যখন সেই সীমা পার হয়ে যায় তখনই ঘটে বিস্ফোরণ তখন আর ব্যথা বোঝাতে হয় না শব্দই গর্জে ওঠে তখন মানুষ আর কিছু ভাবার আগেই বলে ফেলে সব কিছু সে হয়তো চুপ থেকেছে সম্পর্কটা টিকিয়ে রাখতে কিন্তু একদিন হঠাৎ সে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে ফেলে আমি কি মানুষ না আমারও তো অনুভূতি আছে লোকে তখন ভাবে এই একটা কথায় এত রাগ কেন কিন্তু তারা জানে না ওই এক কথার পেছনে আছে শত শত না বলা কথা অগণিত সহ্য করা কাউকে হঠাৎ বদলে যেতে দেখলে